Dogecoin উপরে যাওয়া সবচেয়ে বড় এবং মেইন রিজন ছিল ইলন মাস্ক। ইলন মাস্কের কিছু টুইটের পরে 0.00014 থেকে শুরু করে 0.07-এ গেছে, ঠিক আছে? মানে 70 সেন্ট টাচ করছে Dogecoin, প্রায় 10,000 গুণের উপরে প্রফিট দিছে। আপনি যদি জাস্ট Dogecoin 1 টাকা ইনভেস্ট করতেন, জাস্ট 1 টাকা, তাহলে 10,000 টাকা পাইতেন। আর 100 টাকা ইনভেস্ট করলে 1 লাখ টাকা, আর 1000 টাকা ইনভেস্ট করলে 10 লাখ টাকা পাইতেন। আপনি এখন চিন্তাই করতে পারবেন যে যদি আপনি জাস্ট 1 লাখ টাকা ইনভেস্ট করতেন Dogecoin-এর মধ্যে, তাহলে আপনি কত কোটি টাকা ইনকাম করতে পারতেন জাস্ট একটা মিম কয়েনে ইনভেস্ট করে আর ইলন মাস্কের একটা টুইট দেখা।
4 বছরে একটাই সুযোগ আসে বিটকয়েন থেকে ইনকাম করার, সেটা হচ্ছে ক্রিপ্টো বুলরান। আর ক্রিপ্টো বুলরান থেকে যদি ইনকাম না করতে পারেন, জীবনে ইনকাম করতে পারবেন না, ঠিক আছে? আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন হয়ে যাবেন, বিটকয়েন আপডেট এবং প্লাস সিগন্যাল সব কিছু দেওয়া হয়, মাস্ট জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম লিঙ্ক ইউটিউব কমেন্টে দেওয়া।
আজকে আমরা Dogecoin নিয়ে সম্পূর্ণ অ্যানালাইসিস করব, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস থেকে শুরু করে টেকনিক্যাল অ্যানালাইসিস, এবং দেখব Dogecoin-এর ফান্ডামেন্টালটা কেমন এবং ইলন মাস্ক বর্তমানে যে টুইটগুলো করতেছে এটার কারণে আরও কত উপরে যাইতে, এবং আমাদের বাইং জোনটা কি, এবং আমাদের যে নেক্সট বুলরান আসতেছে 2025-এ, এই বুলরানের মধ্যে আমাদের যে Dogecoin, ফেভারিট Dogecoin, এটা কত গুণ আমাদের প্রফিট দিতে পারে। এখান থেকে কি আমরা আশা করতে পারি 10 গুণ, এখান থেকে আমরা কি 20 গুণ আশা করতে পারি, না 100 গুণ আশা করতে পারি এই Dogecoin থেকে। এবং সবচেয়ে মেইন অ্যান্ড ইম্পর্টেন্ট জিনিস যেটা, Dogecoin-এর বাইং জোন, Dogecoin-এর কোন জায়গা থেকে আপনারা কেনা শুরু করবেন, কোন জায়গা থেকে DCA করবেন, সম্পূর্ণ অ্যানালাইসিস করব। তো সম্পূর্ণ ভিডিওটা একদম মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। Dogecoin-এর মেইন যে একটা মনে করেন ইউজ কেস, ঠিক আছে, মিম কয়েনের ইউজুয়ালি ইউজ কেস থাকে না, সাধারণত ইউজ কেস থাকে না, কিন্তু Dogecoin-এর সবচেয়ে বড় এবং একটা মেইন যে ইউজ কেস সেটা হচ্ছে ট্রানজ্যাকশন এবং পেমেন্ট। আপনি হচ্ছে পেমেন্ট সিস্টেম হিসেবে Dogecoin-এ কাজ করতে পারবেন। যেমন বাংলাদেশে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, দেন আছে কি আছে, ব্যাংক আছে, এরকম সেম টু সেম Dogecoin-এ আপনি ট্রানজ্যাকশন হিসেবে কাজ করতে পারবেন। এবং ইলন মাস্ক কী করছিল, Dogecoin দিয়ে আপনি কি করতে পারেন, টেসলা কিনতে পারেন, এরকম একটা টুইট করছিল। এবং এই টুইটের পরে Dogecoin একদম হিউজ পরিমাণে পাম্প করছে এবং Dogecoin-এর হচ্ছে ইলন মাস্ক নিজেও ইনভেস্ট করছে। প্রায় Dogecoin-এর মধ্যে 1 সেন্ট থেকে শুরু করে 70 সেন্ট পর্যন্ত ইলন মাস্কই টাইনে নিয়ে গেছে এবং হিউজ পরিমাণে 70 গুণের উপরে ইলন মাস্ক প্রফিট করছে জাস্ট একটা Dogecoin থেকে। এবং আরেকটা মেইন রিজন কি Dogecoin-এর ইউজ কেস আছে, সেটা হচ্ছে টিপিং এবং মাইক্রো ট্রানজ্যাকশন। মানে কি, আপনি ধরেন কোনো ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটরে আপনার ভালো লাগে, যেমন ইনস্টাগ্রামের মাঝে বা ফেসবুকের মাঝে কোনো কন্টেন্ট ক্রিয়েটার আছে যাদের আপনার ভালো লাগে, ঠিক আছে, আপনি কি করবেন, ওদের Dogecoin কি করতে পারবেন, সেন্ড করতে পারবেন। এটা হচ্ছে টিপ হিসাবে। ধরেন আপনি রেস্টুরেন্টে গেলে কি করেন, কিছু মানুষের কিছু খাওয়ার পরে কি করেন, যারা হচ্ছে রেস্টুরেন্টের ওয়েটার, ওদের ব্যবহার ভালো লাগলে আপনি কি করেন, 2-5 টাকা দেন বা 100-200 টাকা দেন, এক একজনের এক এক সামর্থ্য ওই অনুযায়ী। এরকম সেম টু সেম আপনার যে ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটর, ওই কন্টেন্ট ক্রিয়েটরের আপনি কি করতে পারবেন, কিছু টাকা টিপ করতে পারবেন যে আপনার আমার ভালো লাগে এই জন্য আমি কি করলাম, একটু টিপ করলাম, ঠিক আছে। আর Dogecoin-এর সবচেয়ে একটা ভালো জিনিস হচ্ছে ওরা চ্যারিটি করে, মানে হচ্ছে গরিব দুঃখী মানুষদের ওরা সাহায্য করে। ধরেন যা ফান্ড হইলো, ধরেন কোনো বড় বড় ইনভেস্টর ওদের ফান্ডগুলো, ওই ফান্ড থেকে কিছু অ্যামাউন্ট হচ্ছে কি করবে, গরিব দুঃখী মানুষদের দিবে এবং দিয়ে কি করবে, ওদের সাহায্য করার চেষ্টা করবে। এটা হচ্ছে ওদের চ্যারিটেবল একটা ফান্ড।
ডগ কয়েনের মধ্যে বড় বড় ইনভেস্টার আছে। বর্তমানে সবচেয়ে বড় ইনভেস্টার হচ্ছে ইলন মাস্ক। এখন কিছুদিন পরে ট্রাম্প আসতেছে, যদি ট্রাম্প আসে এবং ট্রাম্প যদি ইনভেস্ট করা শুরু করে ডগ কয়েনে, তাহলে আপনি চিন্তাও করতে পারবেন না ডগ কয়েন আরও কত উপরে যাবে। ডগ কয়েন সবারই একটা ফেভারিট কয়েন। আর ট্রাম্প যদি ডগ কয়েনের মাঝে ঢুকে যায়, তাহলে ডগ কয়েন ব্লাস্ট করবে বা হিউজ পরিমাণে প্রফিট দিবে। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, কারণ লাস্টের দিকে আমি ডগ কয়েনের বাইং জোনটা বলবো। আর বাইং জোন না যাই না যদি আপনি আজাইরা বাই করেন তাহলে অবশ্যই লস করবেন। আর লস না করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং বাইং জোন কোনটা ওইটা যায় না যান। আমরা যদি দেখি ডগ কয়েন বর্তমানে 7 নাম্বার ক্রিপ্টো, ঠিক আছে, 7 নাম্বার ক্রিপ্টো এবং ওইটার মার্কেট ক্যাপ হচ্ছে 58 বিলিয়ন ডলার, ঠিক আছে, 58 বিলিয়ন ডলার। এবং এটা যদি আমরা টোটাল সাপ্লাই দেখি সেটা হচ্ছে 147 বিলিয়ন এবং সার্কুলেটিং সাপ্লাই 147 বিলিয়ন, মানে প্রায় 100%-এর 100% ই মার্কেটে চলে আসছে। আমরা যদি দেখি Dogecoin কোন কোন ক্যাটাগরিতে আছে, এক তো ক্রিপ্টোকারেন্সিতে আছে, যেটা আরেকটা আছে স্মার্ট কন্ট্রাক্ট প্ল্যাটফর্ম, দেন আছে meme, then dog theme, then Elon Musk inspired, ঠিক আছে, ইলন মাস্ক ইন্সপায়ার্ড, এই কথাটা মাথায় রাখেন, ইলন মাস্ক থেকে ইন্সপায়ার্ড হয়ে এটা হচ্ছে একটা মিম কয়েন এস্টাবলিশ হয়েছিল, এটা তৈরি হয়েছিল। দেন প্রুফ অফ ওয়ার্ক, হ্যাঁ Dogecoin আর একটা অনেক বড় একটা ইউজ কেস হচ্ছে প্রুফ অফ ওয়ার্ক। তারপর আছে GMCI meme index, GMCI 30 index, এরকম আরও অনেকগুলা ইউজ কেস আছে। এরকম অনেক ক্যাটাগরিতেই Dogecoin আছে এবং সবারই ফেভারিট এই কয়েনটা। আর Dogecoin হচ্ছে আমরা যদি দেখি বিশ্বের সব সেরা সেরা ক্রিপ্টো এক্সচেঞ্জে আছে, সবচেয়ে বড় বড় ক্রিপ্টো এক্সচেঞ্জে বাইন্যান্সে আছে, বাইবিটে আছে, কয়েন বেজে আছে, ওকেএক্সে আছে, দেন হচ্ছে HTX আছে, ক্রেকেনে আছে। বিশ্বের যত বড় বড় এক্সচেঞ্জ আছে সব এক্সচেঞ্জের মধ্যে Dogecoin আছে। আমরা যদি দেখি ক্রিপ্টোর ফিয়ার এন্ড গ্রিড ইন্ডেক্সটা বর্তমানে 66, 66। যে সময় ক্রিপ্টোর ফিয়ার এন্ড গ্রিড ইন্ডেক্স কিছুদিন আগেই প্রায় 40-এর কাছাকাছি নাইমা আসছিল, 47-এ, তখন আমি বলছিলাম বিটকয়েন এখান থেকে উপরে যাবে এবং ইভেনচুয়ালি এখান থেকে হচ্ছে $90,000 থেকে, ঠিক আছে, আমি বলার পরপরই $90,000 থেকে কত ডলার গেছে, $1,04,000। আমি সম্পূর্ণ অ্যানালাইসিস করছিলাম বিটকয়েনের, এই অ্যানালাইসিস ভিডিওটাও আমি কি করছি আমার ইউটিউবে ছাড়ছি এবং এখানে ভালোই ভিউ হয়েছিল এবং আমার অ্যানালাইসিস সঠিক। আমি বারবার বলছিলাম 90,000-এর উপর থেকে বিটকয়েন কী করবে, উপরে যাবে এবং বিটকয়েন উপরে গেছেও। তো আমরা যদি আবার দেখি বর্তমানে ক্রিপ্টোর ফিয়ার এন্ড গ্রিড ইন্ডেক্স হচ্ছে 66। আমি আপনাদের বলবো এই সময় কিনিয়েন না, ঠিক আছে। আপনারা কি করবেন, যে সময় ক্রিপ্টোর ফিয়ার এন্ড গ্রিড ইন্ডেক্স নিউট্রালের কাছাকাছি আসবে, মানে 40-এর কাছাকাছি এবং 50-এর নিচে, তখন হচ্ছে আপনারা Dogecoinটা কিনবেন। এখন Dogecoinের বাইং জোনটা কী হবে সেটা আপনাদের বলি। আমরা যদি দেখি বর্তমানে Dogecoin হচ্ছে 0.40 সেন্টের মধ্যে আছে এবং Dogecoinের দুই তিনটা সাপোর্ট আছে। এটা হচ্ছে একটা সাপোর্ট, দেন নিচে আরেকটা সাপোর্ট আছে এবং নিচে আরেকটা সাপোর্ট আছে, টোটাল তিনটা সাপোর্ট আছে। এই তিনটা সাপোর্টে আসলে আপনি বাইংয়ের চেষ্টা করবেন। একটা সাপোর্ট হচ্ছে 0.35-এ, আরেকটা সাপোর্ট হচ্ছে 0.15 এবং আরেকটা সাপোর্ট হচ্ছে 0.05। আমি কি বলবো, আপনারা ডিসিএ করেন, ক্রিপ্টো বুলরানের জন্য আপনাদের আর এত সুযোগ দিবে না। আমি যা বলবো 0.30-এর নিচে, 35 আছে, 0.30-এর কাছাকাছি বা 0.30-এর নিচে যদি আসে আপনারা হচ্ছে কি করেন, Dogecoin কেনা শুরু করবেন এবং ডিসিএ করা শুরু করবেন। ক্রিপ্টো যদি বিটকয়েন যদি এখান থেকে আরেকটু নিচে আসে, এটা মনে করেন সাইডওয়েজ মার্কেট বা কারেকশনের জন্য একটু নিচে আসে, তাহলে কি করবে, সবগুলা অল কয়েনই নিচে যাবে। আর সব অল কয়েন যদি নিচে আসে, ডগ কয়েনও নিচে আসবে। এবং যদি নিচে আসে 30 সেন্টের কাছাকাছি আসে, তাহলে ডগ কয়েন কিনবেন। তারপরে হচ্ছে কত সেন্টের কাছাকাছি, দেন 25 সেন্টে কিছু কিনবেন, দেন হচ্ছে 20 সেন্টে কিছু কিনবেন, দেন হচ্ছে 15 সেন্টে কিছু কিনবেন। এরকম একটা 3-4টা বাইং জোনে 30, 25, 20, 15, এই 3-4টা বাইং জোনে হচ্ছে কিনবেন। কেনার পরে কি করবেন, হোল্ড করবেন। নেক্সট ক্রিপ্টো বুলরানে ইনশাল্লাহ 10 গুণের উপরে আপনার ডগ কয়েন থেকে প্রফিট নিয়ে যেতে পারবেন ইজিলি। তো আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন।